বন্ধুরা, তো সবাই ট্রাই করছে, তো আজকে আমরাও ট্রাই করছি। তো দেখুন আমি আগে কড়াটা তাওয়াটা বসিয়ে দিয়েছি। তো এখন একটু গরম হোক, তো আমাদের এখানে বিয়াল্লিশ ডিগ্রি চলছে সেলসিয়াস, তো ওই জন্য আজকে আমরাও ট্রাই করব ডিম ভাজা। তো আর গরম হোক তাওয়াটা, তো আমরা দশ মিনিট পর ঘুরে আসছি।
আর নেই কারো।
বন্ধুরা আমরা দশ মিনিট পর চলে এসেছি, তো দেখা যাক ডিমটা ভাজা যায় কি না। তো দেখতেই পাচ্ছেন, তো তেল ঢালছি আটুতে, কি গরম লাগছে, না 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 কি গরম রে, কি গরম
নষ্ট হয়ে গেলে
বাবা, দে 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 তাতি দে তাতি দে, ধর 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 না ধর না,
চেড়ে ফেলো ওটা। এ হয়ে যাবে, হয়ে যাবে, ডিম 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 হয়ে যাবে, ডিম হয়ে যাবে, দেখাই যাক না।
দেখে দেখাই যাক হয় কি হয় না।
ও ভাই, সাদা সাদা হচ্ছে, মানে দেখো এত তেজ, কত তেজ তাপের। এইখানটায় বিশাল গরম, মানে কিছুক্ষণ থাকলে মনে হয় হয়ে যাবে। দশ পনেরো মিনিট রাখো না, হয়ে যাবে। তার আগে দেখেছিস কত তেজ, তাহলে দেখ।
হ্যাঁ বাবা আমরা ডিম ভাজছি, হ্যাঁ ডিম ভাজছি, দেখো ডিম ভাজা হচ্ছে, খাবে রোদের ডিম ভাজা। ও তো দেখুন,
সব ছেড়ে চলে গেছি, আর একটু পরে একটু।
তো এটা বসানোই থাকবে, দেখবো কতটা হয়।
হুম,
ঠিক আছে, খুন্তি নিয়ে খুন্তি নিয়ে একটা গা জ্বলে যাচ্ছে আমার রোদের মধ্যে, সরে যাই, ডিম ডিমের মতন ভাজুক, পুরো কুসুমও দেখ পুরো আটকে গেছে গরমে।
এখন হয়নি।
হ্যাঁ হ্যাঁ ওখানে খুন্তি কোথায় আছে?
হ্যাঁ, ফোনটা একটু কাছে করো, গরম একটু নেই।
এই মামাকে বল দিদা এসছে। তো দেখুন বন্ধুরা পুরো ডিম ভাজাই হয়ে গেছে মোটামুটি।
মা এসছে, মায়ের থেকে জিনিসগুলো নাও।
চামচ নিয়ে আন, চামচ আনলেও হবে। তো আমরা বিশ্বাস করছিলাম না, তো নিজেরা আজকে ভাজলাম, সত্যি সত্যি এত রোদের তেজ। ভাই দেখ।